প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঢাকা মেডিকেল কলেজে স্থায়ী রাজস্ব খাতে জনবল নিয়োগ সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পনেরো পদে মোট ছাপ্পান্ন জনকে নিয়োগ দিবে। পদের নাম ও পদসংখ্যা: ফিজিওথেরাপিস্ট তিনজন নিবে, কম্পিউটার অপারেটর পদে নিবে ছয়জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিবে চোদ্দ জন, ওয়ার্ড মাস্টার পদে নিবে চারজন এবং কেশিয়ার পদে নিবে দুইজন, টেলিফোন অপারেটর পদে নিবে একজন, পরিসংখ্যানবিদ পদে নিবে একজন, গাড়ি চালক পদে নিবে পাঁচজন এবং স্টোর কিপার পদে নিবে একজন, লিনেন কিপার পদে নিবে তিনজন, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদে নিবে একজন, ইলেকট্রিশিয়ান নিবে ছয়জন, কার্পেন্টার পদে নিবে একজন, টেইলর নিবে তিনজন এবং সর্বশেষে অফিস সহায়ক পদে নিবে পাঁচজন। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোর যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারেন যে কেউ। অনলাইনে পদগুলোর জন্য আবেদন চলছে, তাই আর দেরি না করে দ্রুত আবেদন করে ফেলুন।